তো এখন আমরা পাথরচাপড়িতে পৌঁছে গেছি। অনেক ভোরে পৌঁছেছিলাম, তখন ব্লগটা করতে পারিনি, তো এখন করলাম। এখন মেলার ভেতরে চলে এসেছি, ঠিক আছে। আর আমাদের পাথরচাপড়ির দাতা বাবার যে আস্তানা, সে আস্তানাটা তোমরা দেখতে পাচ্ছ, এই সামনে মেন গেট, আর এবং চারিদিকে দোকান আছে অনেক, ঠিক আছে। এই দেখো, এই কত রকমের দোকান, এই দেখতেই পাচ্ছ তোমরা। আর এইটা হলো আমাদের মেন গেট, দাদা বাবার আস্তানার মেন গেট এটা। তো আমরা ঢুকবো 10টার দিকে ঢুকবো, 10টার দিকে খুলবে আস্তানা, তখন ঢুকবো। চলো ঘুরি। তো এটা আমাদের মেন গেট, ঠিক আছে, পাথরচাপড়ির মেন গেট। আর এদিকে রাস্তা চলে যাচ্ছে, এদিকে বাইরের পথ। তো এখানেও কিছু কিছু স্টল রয়েছে আস্তানা, ঠিক আছে। এটা রেস্ট করার জায়গা, এখানে প্রচুরই আছে দোকানপত্র। তো এটা আমাদের মেন গেট, দেখো। আমাদের এখন গোসল করা কমপ্লিট, এবং গোসল টোসল করে এবার আস্তানায় যাবো দাদা বাবার, ঠিক আছে। দাদা বাবার আস্তানায় যাওয়ার আগে এই যে একটু লেবু পানি খাচ্ছি, আর এইদিকে মোমিনদা আছে, ব্লগ করছে মোমিনদা নিজে, আর লেবু পানি খাচ্ছে।
শরীর পুরো ঠান্ডা হয়ে গেল।
এরকম মোমিনদা কিছু বলবে?
এত স্বাদ কেন?
আর টাইমের বিষয়ে একটু বলো।
টাইমের সাথে আমাদের প্রচুর সূত্র হয়ে গেছে, তো সময় কাটছে না আমাদের সাথে।
হ্যাঁ, এখন টাইম আমাদের একদমই কাটছে না। এখন বাজছে কত? 10টা, 10:30 বলো, 10:30 এখন বাজছে। আর ওপরে রোদ দেখো, কি চড়া রোদ। ঠিক আছে, তো ভিডিওটা কন্টিনিউ করি, আর ভেতরে গিয়ে দেখি ভেতরে ভিডিও করতে দেয় কিনা। যদি ভেতরে ভিডিও করতে দেয় তাহলে তোমাদেরকে দেখাবো, আর যদি না করতে দেয় তাহলে কিছু করার নেই, ঠিক আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। আমরা এখন দাতা বাবার স্থানে পৌঁছে গেছি, ঠিক আছে। দাতা বাবার যে স্থান মাজার শরীফ আছে সেখানে পৌঁছে গেছি। আর সেখানে ঢোকার আগে অজু করবো, অজু করে ওখানে ঢুকবো। তো এখানে আমাদের অজু করবো, অজু করে ওখানে ঢুকবো, ঠিক আছে। তো অজুটা করে যাচ্ছি, আর ওইখানে ভিডিও।
তো আমি এখন আস্তানা থেকে বেরিয়ে গেছি, আমাদের সবাই আস্তানার কাজ কমপ্লিট করে বেরিয়ে এসেছি। এখন আমাদের খাওয়া দাওয়া পারি। তো একটা ভালো হোটেল খুঁজছি, এখানে অনেকগুলো হোটেল আছে, তো কোনটা ভালো কোনটা খারাপ বোঝা যাচ্ছে না। তো দেখি কোনটা একটা চয়েস করে আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে এখন খাবো। সব আমরা একটা হোটেল চয়েস করে বসলাম, আমাদের কাপনদা চয়েস করেছে, ঠিক আছে। আর এই যে পেটুক পেটুক বসে পড়েছে।
কেমন কি দাম?
তো এখন খাওয়া দাওয়া করলাম, ভাত অর্ডার করেছি, ঠিক আছে। তো খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো গাইজ, এ মাংস ভাত খাবে বললে কিন্তু একে সবজি ভাত দেওয়া হলো, এটা অন্যায়। আরে আগে আগে খেয়ে নিলে দেখো, এরা দুজনে আগে আগে খাচ্ছে, কি বলা যাবে দেখে। এখন ভাত চলে এসেছে, ঠিক আছে। ভাতের সঙ্গে অনেক কিছু আছে, দেখতে পাচ্ছ তোমরা, যা এই আলু ভাজা, সবজি, ঠিক আছে, আর চাটনি। আর এখানে মাংস ভাত, মাছ ভাত, ডিম ভাত সবই একই দাম, 70 টাকা প্লেট। তো আমরা মাংস ভাত খাচ্ছি, ঠিক আছে। তো দেখা যাক, আসছে মাংস, এবারে খাওয়া দাওয়া শুরু করে দিলাম আমরা। আর এই দেখো মোমিনদা খাওয়া দাওয়া করছে, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমাদের খাওয়া কমপ্লিট, আর আমরা এখন গাড়ির দিকে যাচ্ছি। তো গাড়িতে গিয়ে একটু বসবো, ঠিক আছে, রেস্ট করবো, দিয়ে আবার একটু ঘোরাফেরা করবো মেলাতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। চলো ভিডিওটা পুরোটা দেখো তোমরা। আমরা সবাই মেলাতে এখন আসলাম, মেলাতে অনেক কিছু কেনাকাটা আছে, তাই কেনাকাটার জন্য মেলায় আসলাম, ঠিক আছে। তো অনেকে এসেছে, দেখো এই মালটা এসেছে, দেখছি কীভাবে তাকাচ্ছি, দেখো তোমাদেরকে সব মারবে। সব দেখা যায়, দেখো কত মেলা। তো মেলায় সব ঘোরাফেরা হয়ে গেল, ঠিক আছে। তো আমরা এখন একটা চায়ের দোকানে এসে বসলাম, কিছু খাবো বলে, চাটা খাবো বলে। তো এখান থেকে চাটা খাওয়ার পর একটু ঘুরবো ফিরবো এই জায়গাটা। তারপর সন্ধ্যা 5:30 6টা এরকম টাইমে আমাদের গাড়ি ছাড়বে, তারপরে রাস্তার জার্নি আবার দেখবে তোমরা। বারবার মেলায় ঢুকছি আর বেড়াচ্ছি, ঢুকছি আর বেড়াচ্ছি। আর এই দেখো সব মেলা, আমাদের পাথরচাপড়ি মেলা। এ একটা রুমাল নিবো, এবার একটা রুমাল নিবো। আর এই মালটাকে এখনই উঠলো ঘুম থেকে, বইয়ের কাছ থেকে ঘুমিয়ে ঘুমিয়ে এখনই উঠলো। চলো। তো অনেক ঘোরাফেরা হচ্ছে, ঠিক আছে, অনেক মজা মস্তি হচ্ছে। আর এবার আস্তে আস্তে সবাই এখান থেকে চলে যাচ্ছে, তো আমরা কিছুক্ষণ পর বেড়াবো। আর এই দেখো, তোমরা কতক্ষণ ছেড়ে দেখতে পারোনি আমার ব্লগে এই ছেলেটাকে। তো আমাদের মমিনদা এখন একটা ছেলেকে মাস্কা মারলো, আর মাস্কা মেরে ও আমাদের জন্য লেবু বানিয়ে একবার স্পেশাল করে বানাচ্ছে, ঠিক আছে। তো আমাদের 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 মমিনদা কই? মমিনদা, মমিনদা মার, হ্যাঁ এই তো মমিনদা। তো চলো মাছটা।
এই দেখো রিমনদা চলে যাচ্ছে, ঠিক আছে। এই দেখো, এই রিমন, এই আবার দেখা হচ্ছে, রিমনদা গাড়ি চলে যাচ্ছে, ঠিক আছে, চলে যাক। আরে আলিম ভাই খালাসি করতে করতে যাবে এদের। আমাদের পাথরচাপড়ি সব কমপ্লিট, ঠিক আছে। পাথরচাপড়িতে যা কাজ ছিল, যে কাজের জন্য আমরা এসেছিলাম, সব কিছু কমপ্লিট। আর এখন বাস ছাড়বে কিছুক্ষণের মধ্যেই, তো আমরা এখন ছাদে এসে বসে আছি, ঠিক আছে। দেখো রিমনদা বসে আছে এখানে, রিমনদা ছাদে বসে আছে, শুয়ে আছে। তো নিচে নিচে অনেক গরম আছে বলে, গরম লাগছে বলে ছাদে এসে বসে আছি, ঠিক আছে। তো বাতাস একদমই নেই, তো একদম ভালো লাগছে না আর। তো গাড়ি যখন চলবে তখন রাস্তার ভিডিওটা তোমাদেরকে, রোড জার্নিটা পুরোটা দেখাবো, ঠিক আছে। তো চলো ভিডিওটা আগে দেখতে থাকো।